আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে মিরপুর এগারো থেকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে এসেছি। এই বাজারে চলচ্চিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা ঘরেই কিন্তু পেঁয়াজ, আলু, রসুন, আদার আমদানি আছে। দাম বাড়ছে না কমছে সেই সঠিক তথ্যটাই আজকে আড়তদার মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা আলহামদুলিল্লাহ।
আহ ভালো আছেন না?
জি,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বুঝতে পারছি, টুকটাক ভালো আলহামদুলিল্লাহ।
টুকটাক ভালো আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আপনার ঘরে প্রচুর মাল আমদানি আছে। দাম কি আগের মতোই না একটু গরম টরম হলো?
না কমছে,
কমছে। আপনার কথাও মনে হয় কমে গেছে মনে হচ্ছে, যে অবস্থা দেখতেছি ভাই, মানে কমে গেলে যেমনটি হয়,
বাজার তো কমছে। আপনি দেখেন আলু হচ্ছে লাগে চোদ্দ টাকা, পেঁয়াজ হচ্ছে লাগে আপনার সাতত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত।
মানে কথাও দেবে গেছে ভাই। মানে পেটে ক্ষুধা থাকলে যেমনটি হয় কথা আর আসে না, মানে বেচা বিক্রি ভালো হলে কথা জোশ আসে নাকি? ইস,
সেটা না, শরীরের কন্ডিশন সব সবসময় একরকম থাকে না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আল্লাহ হেদায়েত দান করুক, সুস্থতা দান করুক। এই যে এই মাল আজকে কত বিক্রি করছেন? এটা কোথায়কার মাল?
এটা আপনার এসে লাগে ঝিটকার পেঁয়াজ,
ঝিটকার পেঁয়াজ কত বিক্রি করছেন?
এটা আপনার চল্লিশ বেচছি, উনচল্লিশ বেচছি, উনচল্লিশ চল্লিশ।
চল্লিশ, উনচল্লিশ, চল্লিশ। আর এই যে এই যে মেহেরপুরের মাল একটা একই মাল
মেহেরপুরের মাছ বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা বিক্রি করছেন। আর এই দিকের মাল কি ফরিদপুরের?
এটা হচ্ছে কুষ্টিয়ার মাল।
কুষ্টিয়ার মাল কত বিক্রি করছেন?
কুষ্টিয়ার মাল বিক্রি করতেছি আপনার আটত্রিশ টাকা, সাতত্রিশ টাকা।
আটত্রিশ টাকা, সাতত্রিশ টাকা। আর এই বড় মনে হচ্ছে এটা
ওটা ঝিটকা মাল আজকে রাতে নামছে চল্লিশ একচল্লিশ,
চল্লিশ একচল্লিশ। এদিকে কি ঝিটকা নাকি?
ঝিটকা চল্লিশ একচল্লিশ,
চল্লিশ একচল্লিশ। এই মালটা কোথাকার?
ঝিটকা পেয়েছে এটা।
এটাও চল্লিশ একচল্লিশ। আর এই যে রসুনের খবর কি ভাইয়া?
রসুন এটা ছিল আপনার একশো দুশো দশ
দুইশো দশ। আর কি কোয়ালিটি আছে
আছে সামনে দুশো।
সামনে? দুইশো।
না না, এই যে আপনার
এই সাইডে এই যে একটু নিম কোয়ালিটি, এটা হচ্ছে দুইশো টাকা। দশটা কমে কমও আছে প্রিয় দর্শক। আরে কেলাতে যাচ্ছে কত ভাইয়া?
কেলাদা পঁচাত্তর আশি,
পঁচাত্তর আশি। চায়নাতে যাচ্ছে কত?
চার হাজার একশো ষাট সত্তর।
একশো ষাট সত্তর। আপনার এখানে চায়না আদা পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না এখন আর। আর এই মালটা কত বিক্রি করছেন হাত বাসাইয়ের মতো?
হাত বাসার মতো কি আলু?
হ্যাঁ আলু
আলুটা স্যাম্পল দিতে আছে ভাই চোদ্দ টাকা।
এটা চোদ্দ টাকা। এত সুন্দর আলু, আল্লাহ আকবার।
হুম,
বাসা মাল দেখতে পাচ্ছি, আলু ভালো।
আলু ভালো,
আর এই এই সাদাটা
সেম দাম চোদ্দ পনেরো।
সেম দাম। খাবে কি?
হ্যাঁ
সস্তা বারো অবস্থা হলে মানুষ আর খেতে চায় না, কেন তার অপশন চলে আসে কোনটা থেকে কোনটা খাবো।
হ্যাঁ, এই তো এখনো মানুষ জিজ্ঞাসা আলু কত বেচুন।
চোদ্দ টাকা পনেরো টাকা আলু কিনা বিক্রি করে বিশ টাকা কেজি, তারপরে জিজ্ঞেস করে আলু কত বেচুন।
কত বেচুম,
হুম, তো ব্যানোলারা বেচে ছয় কেজি একশো, সাত কেজি একশো, তো হ্যাঁ আলু কত কিনে?
কত কিনে?
আবার কয় দশ টাকা কেজি আলু পাওয়া যায়।
দশ টাকা কেজি পাওয়া যায়। ওই যে
এটা হয়তো বা জমিতে পাওয়া যেতে পারে, মালের উপর ডিপেন্ড করে, ভালো মন্দের উপরে। কিন্তু আমার সাদা আলুটা কিনে আপনি বারো টাকা পঁচাত্তর পয়সা গাড়ি লোড, তারপরে গাড়ি ভাড়া আছে, এরপরে সে লেবার চার্জ আছে। আর লালটা কিনা বারো টাকা পঁচিশ পয়সা, এটা চোদ্দ টাকা বেচা যায়।
কিন্তু মানুষ সস্তা পেলে আরো সস্তা পেতে চায়, এইটাই দোষ।
এটা তো দোষ
কিন্তু ভাবছে না এই সস্তা একবার এখন খেলে পরে এর সস্তা ডাবল দিয়ে কিনে খেতে হতে পারে।
অবশ্যই, এটার একটা জাজ আছে না।
ঝাঁজ আছে না, টিট ফর ট্যাট। অর্থাৎ এখন একটা পাচ্ছি, আমাকে হয়তো কম খাচ্ছি, এর সুফলটা ব্যাক রিব্যাক হবে,
এখন যদি আলু বাজার আঠারো বিশ টাকা থাকতো, খোলা বাজার ত্রিশ টাকা থাকলে
একদম সহনীয় থাকতো,
হ্যাঁ সবাই ভালো।
খুশি। কৃষক কথা আর কি বলবো, বলার নাই,
চোদ্দ টাকা পনেরো টাকা কিনে আলু নিয়ে বেটারা বিশ টাকার বেশি ব্যস্ত পারে না।
বেচতেও পারে না, তারা তো জানে, বিশেষ করে যারা ভোক্তা আছে।
আবার আবার ওইটা বলা যায় কত বেশ ব্যানোলার বেচা সাত কেজি একশো, ছয় কেজি একশো। তো এই পরিস্থিতি বেচা কেনার। আমি তো টুকটাক ভাল ভালোই খাইতেছে। আমাদের এখানে বর্তমান চলতেছে, কিন্তু এর আগে কম ছিল বেচা কিনা, বর্তমান চালু হয়েছে, বেচা কিনা বাড়ছে একটু।
যাক, শুক্রিয়া। ঠিকানা মুন্সিগঞ্জ বাণিজ্যালয়।
Mobile number zero one seven zero eight three four nine four double three.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাহাতারাম দোস্ত বুজুর্গান, দিনদার পরহেজগার আল্লাহ আল্লাহ মানুষ, সকালে বিসমিল্লাহ করে বসছেন, বেচা বিক্রি ভালো হচ্ছে কি ভাই?
হ্যাঁ ভাই বলেন।
এ বেচা বিক্রি অনেক করছে, লাভও বলে অনেক করতেছেন।
হ্যাঁ, আমাদের নিরেল এক ছড়া না নিরেল এক ছড়া।
হ্যাঁ, এ কি করে আমাদের তা নেই দেই
আমাদের হলো ব্যবসা হলো কমিশনের,
কমিশনের কি যে
কমিশনের ব্যবসা কেজিতে আট আনা, একশো টাকা কেজি হোক আর ষাট টাকা কেজি হোক আর দশ টাকা কেজি হোক।
এই আটা না কি পেট চলবো?
আর পেঁয়াজ এক টাকা, আলু আলুতে আট আনা, রসুন এক দুই টাকা।
পেঁয়াজ এক টাকা, রসুনের দুই টাকা, এই তো কমিশন। এই কমিশনে পেট চলে।
আসল আল্লাহ চালাইলে, আল্লাহ চালাইলে চলবো, ওই আল্লাহ চালাবে।
বিক্রি যদি যখন না হয় তখন কি কমিশন না পাইলে তখন কিভাবে চলবে? আল্লাহ ভাইজান, আজকে বাজারটা যাচ্ছে কেমন? এটা যাচ্ছে কত?
আলু তেরো থেকে চোদ্দ,
তেরো থেকে চোদ্দ। চোদ্দ কোনটা ভাইয়া?
রসুন চল্লিশ তো পারলে দুইটা কম,
এই চোদ্দ কি এটা?
ওই দুটোই একই দাম, তেরো চোদ্দ, তেরো থেকে চোদ্দ।
তেরো থেকে চোদ্দ, যে নিতে পারে যেমন তাকে দিব, তেরো দিব চোদ্দ দিব, আর
ব্যাপারে ব্যাপারে পড়তা আছে চোদ্দ পনেরো টাকা, ব্যাপারে লস হইতেছে বর্তমান।
<laughs> দুই টাকা লাভ, ওই তো দুই টাকা লাভ।
দুই টাকা লাভ। আর আপনার এক টাকা লাভ, তিন টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এই যে কেরালাতে কত বিক্রি করছেন?
আশি টাকা,
আশি টাকা বিক্রি করছেন। আচ্ছা, আর এই যে রসুন, আর এইদিকে পেঁয়াজ দুইশো দশ, দুইশো দশ।
দুশো দশ, দুশো দশ রসুন দুশো দশ।
আর এই মালটা কত বিক্রি করছেন?
পেঁয়াজ, পেঁয়াজ এটা হলো জিক্কাটা চল্লিশ টাকা।
পেঁয়াজ চল্লিশ টাকা। একদম মনে হচ্ছে মেহেরপুর পেঁয়াজের মতো দেখতেছি। এটা কি মেহেরপুর পেঁয়াজ ঢুকাইছে নাকি এর ভিতরে?
না, এটা জিক্কা, জিক্কা এই মানিকগঞ্জ, মানিকগঞ্জ।
ঝিটকে এই মাল তো মনে হচ্ছে কয়েকটা মেহেরপুরের মতো।
হ্যাঁ,
মানিকগঞ্জে অনেক বড় পেঁয়াজটা হয়েছে। আর ভিতরে মাল কত বিক্রি করছেন?
ভিতরে যে ওই একই, ওই যে ফরিদপুরের আটত্রিশ টাকা, সাতত্রিশ টাকা।
আটত্রিশ টাকা, সাতত্রিশ টাকা।
আর ওই যে
আর এদিকে পাবনা
ইয়ে পাবনা বেরিয়েছে চল্লিশ টাকা,
চল্লিশ টাকা।
আর মানিকগঞ্জ বেরিয়েছে চল্লিশ টাকা।
আর কি মানে বাজার মনে হচ্ছে আরো কমা শুরু করছে নাকি, না বাড়বে কবে?
গৃহস্থ এবার একবারে লস, গৃহস্থ একবার শেষ।
এখন কি করা যায় বলেন তো, সিদ্ধান্ত দেন সরকারকে।
অনেক সিদ্ধান্ত। আর সরকার কি করবো, সরকারের তো হাত নাই, মাল আমদানি বেশি লাগাইছে বেশি এবার,
না দাম বাড়লে তো সরকার হাত দেয়, দাম কমলে হাত দিবে,
সেটাই দাম বাড়লে সরকার হাত দেয়। এবার লস দিছে, এবার এবার লস যাইতেছে গৃহস্থ, এবার সরকার হাত নাই,
আর বাড়লে তো হাত দেয়। কৃষক শুরু করে আড়তদারকে হাত দিছে এবার।
বাড়লে হাত দেয়।
ভাই আজকে কি আসছেন?
আলু পেঁয়াজ
আলু পেঁয়াজ। আপনারা বলে কম পেলে আলু কম পেতে চান, এটা শুনছি, কেন?
ময়লা তো ছয় কেজি একশো ব্যস্ত আছে, আমরা না কি করুম? এখন তো বাজার
আপনি কি সাত কেজি একশো টাকা বিক্রি করার জন্য দাম কম চাচ্ছেন আড়তদারের কাছ থেকে?
এখন কি করাম দে, ছয় কেজি ময়লা একশো টাকা বেচে
না আপনি সাত কেজি যদি দেন তাহলে আড়তদার কমায় দিবে দাম, দিবে না কিন্তু কমাবে।
কম পেলে আমরা না কম বেচুম না, তো তো সমস্যা নাই যে।
হাসানি আপনি কে কয় আপনি কম পেলে কম বিক্রি করবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা এত লাভের দরকার নাই, কমে নেবো, কেজিতে পাঁচ টাকা চলে।
কেজি পাঁচ টাকা, আপনার দশ টাকা না থাকলে লাভ হয় না, কারণ যে ময়লা আছে, আবর্জনা আছে, এটা আছে, সেটা দশ টাকা লাভ করতে হবে।
হ্যাঁ না না, পাঁচ টাকা চলে, পাঁচটা
আপনি কিনবেন তেরো টাকা দিয়ে, বিক্রি করবেন পঁচিশ টাকা দিয়ে,
পাঁচটার উপরে কেউ লাভ করতে পারে না।
তাই।
জি, পেঁয়াজ ওই পাঁচ ষাট টিয়াই।
আর পেঁয়াজে কয়টা লাভ করেন? পাঁচ ষাট টাকায় লাভে লাভ লাভ।
হ্যাঁ, পেঁয়াজে বাড়তি আছে, লাভ নাই।
বাড়ি কোথায়?
বাড়ি কিশোরগঞ্জ।
আচ্ছা।